পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর দোকান। অনেকে প্রশ্ন প্রশ্ন করে থাকে সেম টু সেম হবে কিনা। আসলে এখান থেকে পুরোটুকু কিন্তু সুইং করা থাকবে, এখানে একটি জিপার থাকবে, খুবই চমৎকার একটি শার্ট হাতার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন হান্ড্রেড পার্সেন্ট ছয়শো ঘের হয়ে থাকবে। আপনারা দরকার হলে ডেলিভারি বয় সামনে দেখে প্রোডাক্টটি মেপে নিতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তো আমি আবারও আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। তো কথা না বাড়িয়ে আমি মূলত প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এটা হচ্ছে মরিয়ম সেটের আউটলুকটা, আশা করি খুবই চমৎকার একটি আউটলুক দিবে। এখান থেকে রাফেল করা থাকবে, আর কতটা বড় ঘের হয়ে থাকবে আশা করি ঘেরটা দেখে বুঝতে পেরেছেন, খুবই বড় ঘেরের হয়ে থাকবে। আর এখানে স্লিভসটা খুবই চমৎকার, এখানে একটা শার্ট হাতার আউটলুক দিবে, এখানে তিনটি টিপ বুতাম থাকবে, আর hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু খুবই চমৎকার একটি জিপার দেওয়া থাকবে, আর এখানে কিন্তু কলার হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটার সাথে কিন্তু একটি উন্না হিজাব এবং একটি নুজ নিকাব থাকবে। আমি উন্না হিজাব এবং নুজ নিকাবটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। একটি বড় সাইজের উন্না হিজাব থাকবে, খুবই বড় সাইজের একটি উন্না হিজাব। আর আজকে আমরা মরিয়ম সেটটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। এখানে কিন্তু একটি নুজ নিকাব থাকবে, খুবই বড় সাইজের একটি নুজ নিকাব এবং একটি উন্না হিজাব এবং একটি ছয়শো গের মিলে কিন্তু মরিয়ম সেটটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর আজকে আমরা মরিয়ম সেটটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক ছয়শো গেরের বোরকাটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি গেটটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কারণ অনেকেই প্রশ্ন করে থাকে সেম হবে কিনা। অবশ্যই আপনি যেভাবে দোকানে এসে নেন সেম ওয়েতে আপনি ডেলিভারি বয় সামনে থাকবে, প্রোডাক্টটি দেখবেন এক প্রান্ত থেকে কতটা বড় ঘের হয়ে থাকবে। আমরা ভিডিওর সাথে যেরকম বলে থাকি সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করে থাক রিটার্ন করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে বড় ঘেরের একটি সেট, এটা হচ্ছে মরিয়ম সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি সেট এবং হুডি সেট এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে